যখনই অভিশাপ দিয়েছে, মণিবরের চরণে লুটিয়ে পড়ে কাঁদছে ওই নলকুবর আর মণিগ্রীব, ধনপতি কুবেরের পুত্র। দেবর্ষি নারদ বলছেন, কাঁদছিস কেন? বললেন, মুনিবর কি কঠিন অভিশাপ দিলেন, গাছ হয়ে পড়ে থাকবো? বলে হ্যাঁ, তোদের উপকার করেছি তো। কি করে? আপনি তো অভিশাপ দিলেন যে শত সহস্র বছর গাছ হয়ে পড়ে থাকবো, ঝড় বৃষ্টি রোদ সব মাথার উপর দিয়ে যাবে, কেউ যদি ডাল ভেঙে দেয় ব্যথা লাগলেও কিছু বলতে পারবো না, শুকিয়ে মরে গেলেও কারো কাছে জল চাইতে পারবো না। তাহলে ভাগবত শিক্ষা দিচ্ছেন যে এ জন্মে মানুষ হয়ে এসেছি বলে পরের জন্মে মানুষ হয়ে আসবো তার কিন্তু নিশ্চয়তা নেই। পরের জন্মে ভগবান ইচ্ছা করলে আমাকে এরকম বৃক্ষ করে পাঠাতে পারেন, লতা গুল্ম করে পাঠাতে পারেন, নিকৃষ্ট জীবজন্তু করে পাঠাতে পারেন, সে ক্ষমতা তার রয়েছে। যদি যে কথাটা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম সেটা যদি রক্ষা করতে না পারি, কি প্রতিশ্রুতি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, কৃষ্ণ ভজন করব বলে কথা দিয়ে এসেছিলাম, যদি সেটা একটু পালন না করলাম তাহলে পরের জন্মে এই দেহটা আর হয়তো নাও পেতে পারি। ধনপতি কুবেরের ছেলে দুজন কাঁদছেন, প্রভু মুনিবর এ কি কঠিন অভিশাপ দিলেন। বলে শোন, তোদের বড় উপকার করেছি রে। কি করে উপকার করলেন? আপনি তো অভিশাপ দিয়েছেন বৃক্ষ দেহ পাওয়ার জন্যে। বললেন শোন, যাচ্ছিলি তো নরকে, নরকে যাচ্ছিলি তোরা, জানিস অবৈধ স্ত্রী সঙ্গ করলে কি হয়? যস্তিহ বা অগম্যং পুরুষ গম্যং বা পুরুষং যশিদপি গচ্ছতি তাপমূত্র কষয়া তাড়য়ন্তিস্তিকি ময়া সুরমা লৌহামজ্জা পুরুষমালিঙ্গয়ন্তি স্ত্রিয়ঞ্চ পুরুষ রূপয়া সুরমা। জানিস, যে পুরুষ অবৈধ স্ত্রী সঙ্গ করছে আর যে স্ত্রী অবৈধ পুরুষ সঙ্গ করছে, বিবাহিত জীবন বহির্ভূত যে সঙ্গ, জানিস তার পরিণতি কি? মৃত্যুর পরে ওই পুরুষকে আর ওই নারীকে একটা মূর্তির সাথে আলিঙ্গন করায়, যার দেহটা থাকে আগুনে পোড়ানো লোহা দিয়ে তৈরি।
একবারের আলিঙ্গনে পুড়ে ঝলসে যাবে দেহটা, ঝলসা পড়া হবে, কিন্তু মরণ হবে না। বারবার ওই আলিঙ্গন করতে দেবে যমদূতগণ, আর তীক্ষ্ণ কষা দ্বারা তাদেরকে খোঁচাতে থাকবে, শুলে বিদ্ধ করে। তোরা যাচ্ছিল এই নরকের আগুনে পুড়তে, তোদের কপাল ভালো যে আমার সামনে পড়েছিস, তোদের ভাগ্য ভালো যে আমার সামনে পড়েছিস। আমি তোদের অভিশাপ দিলাম, অভিশাপ দিয়ে ক্ষতি করিনি, ওই নরক থেকে তোদেরকে টেনে এনে আমি বৃন্দাবনের পথের পথিক করে দিলাম। বিষয়টা কেমন জানেন? বাবার হাতে যদি দুষ্টুমি করার জন্য একবার ধরা পড়ে যায়, তাহলে বাবা আচ্ছা করে শাসন করে। তো এরকম দুষ্টুমি করতে করতে একদিন বাবার হাতে পড়ে গেলাম। বাবা ধরেছে, শাসন করবে, আজকে তোকে আমি উচিত শিক্ষা দেব। তাড়াতাড়ি মা ছুটে এসে বাবার হাত থেকে ছিনিয়ে কেড়ে নিলেন। পিঠে একটা আদর মাখানো চট দিয়ে বললেন, যা এখান থেকে, তোর জন্য আমার জ্বলে পড়ে মরতে হলো। এই বলে মা একটা চট দিলেন পিঠে, শব্দ হলো বেশি বেশি লাগেনি। কেন জানেন? বাবার হাত থেকে কেড়ে নেওয়ার জন্যে। কেননা জানে বাবার হাতে পড়লে অনেক বেশি মার খেতে হবে, তাই বাবার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য মা বোঝাতে চাইছেন যে দেখো তুমি ওকে মেরো না, আমি ওকে শাসন করি। তাই নিজে শাসনের ভারটা তুলে নিয়ে খুব বড় পাওনা পাওয়ার কথা ছিল, কিন্তু মা ছোট্ট করে এমন করে মারলেন যেন জোরে শব্দ হয়, পিঠে যেন বেশি ব্যথা না লাগে। আহা, এত করুণা যেমন মায়ের, ঠিক সাধুর এইরকম করুণা। সাধু সঙ্গে গিয়ে যদি অভিশাপ পাওয়া যায় তাহলে বুঝতে হবে সাধু আমাকে মায়ের মতো করে আদর দেখানোর জন্যে বড় শাস্তির হাত থেকে ফিরিয়ে নিয়ে আমাকে বৃন্দাবনের পথে যাওয়ার সুযোগ করে দিলেন। হ্যাঁ, সাধু সঙ্গে গেলে এই সুবিধাটা হয়। সাধু যদি অভিশাপ দেয়, সেই অভিশাপের দ্বার দিয়ে একদিন গোবিন্দ চরণের কৃপা লাভ করা যায়। জন্য সাধু সঙ্গে যাওয়ার নির্দেশ দিয়েছে ভাগবত। হ্যাঁ, দেবর্ষি নারদ বললেন, যা ওই বৃক্ষ দেহ নিয়ে পড়ে থাকবি, একদিন ভগবান শ্রী গোবিন্দের চরণে স্পর্শে তোদের বৃক্ষদেহের অবসান ঘটবে। ভগবান শ্রী গোবিন্দ উদুখলে আবদ্ধ হয়ে সেই উদুখল টানতে টানতে নিয়ে গাছের গোড়ায় বাঁধিয়ে দিলেন। বিশ্বম্ভর শক্তি ধারণ করে এমন টান দিলেন, বৃক্ষ দুটো সমূলে উৎপাটিত হয়ে ভূমিকম্পের মতো বৃন্দাবন কাঁপিয়ে পড়ে গেল। দুটো বৃক্ষ থেকে সুন্দর দুটো যুবক পুরুষ, সেই ধনপতি কুবেরের ছেলে দুজন, গোবিন্দ চরণে প্রণাম করে বলছেন, হে গোবিন্দ, কতবার দেহ নিয়ে জগতে এসেছি কিন্তু তোমার চরণে প্রণাম করতে পারিনি। কতবার দেহ নিয়ে জগতে এসেছি, তোমার গুণগান শ্রবণ করতে পারিনি, তোমার গুণগান কীর্তন করতে পারিনি। প্রভু, তোমার চরণের দাসত্বকে অঙ্গীকার করতে পারিনি, তাই এতকাল বৃক্ষ হয়ে পড়ে থাকলাম। তুমি যখন কৃপা করে আমাদের উদ্ধার করে দিলে, প্রভু তোমার কাছে একটু দাবি করব, এই সুযোগ যদি কোনোদিন না পাই। কি দাবি? বলে বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াং হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্ন শ্রীতান শিরস্তব নিবাস জগত প্রণামে দৃষ্টি শতাং দর্শনে অস্তু ভবত্তুনা। হে গোবিন্দ, আবার যদি কোনোদিন জগতে আসি মনুষ্য দেহ নিয়ে, সেদিন যদি মুখে কথা বলার ক্ষমতা নিয়ে আসতে পারি। কতজন তো কথা বলার শক্তি পায় না, বোবা হয়ে আসে। বলছেন গোবিন্দ, যদি বাক শক্তি দিয়ে জগতে পাঠাও, তাহলে সেই জন্মে গিয়ে যেন ওই বাক শক্তি কাজে লাগিয়ে তোমার গুণগান কীর্তন করতে পারি। শ্রবণ কথায়াং, যদি শ্রবণ শক্তি নিয়ে জগতে আসতে পারি, তাহলে যেন তোমার গুণগান শ্রবণ করতে পারি। হস্ত উচ্চ কর্মসু, যদি দুখানা হাত নিয়ে কোনোদিন জগতে আসতে পারি। সবাই তো হাত নিয়ে আসতে পারে না, কতজনের চারখানা পা আছে, হাত নেই। আবার কতজনের হাত পা কিছু নেই, বুকে ঠেলে ঠেলে এরকম করে চলে। তাই বলছেন গোবিন্দ, যদি কোনোদিন দুখানা হাত নিয়ে আবার জগতে আসতে পারি, তাহলে হস্ত উচ্চ কর্মসু, ওই হাত দুখানা দিয়ে যেন তোমার চরণ সেবা করতে পারি, তোমার জন্য কর্ম করতে পারি। মনস্তব পদয়র্ণ, মনটা যেন তোমার চরণে দিয়ে রাখতে পারি। শ্রীতান শিরস্তব নিবাস জগৎ প্রণামে, যদি এই উন্নত মনুষ্য দেহ নিয়ে মাথাটা যদি পাই, ওই মাথাটা যেন লুটিয়ে দিয়ে তোমার চরণে প্রণাম করতে পারি। দৃষ্টি শতাং দর্শনে হস্ত ভবৎ প্রণাম, যদি দুটো চোখের দৃষ্টি শক্তি নিয়ে আসতে পারি, তাহলে যেন সেই দৃষ্টি শক্তিকে কাজে লাগিয়ে তোমার শ্রী বিগ্রহ, তোমার লীলাভূমি দর্শন করতে পারি। হেন কৃপা কর প্রভু মোরে অসময়, অহর্নিশি চিত্ত যেন ভজয় তোমায়। প্রভু এই কৃপা করো যেন অহর্নিশি এই হৃদ মন্দিরে যেন তোমার চরণ স্মরণ করতে পারি। ধনপতি দুটো কুবরের দুজন পুত্র নলকুবর আর মণিগ্রীব দিব্যগতি লাভ করলেন ভগবান শ্রী গোবিন্দের চরণ স্পর্শে। মা যশোদা গোপালকে আবার বন্ধন মুক্ত করে দিলেন। হ্যাঁ, আমরা এই লীলাকে স্মরণ করে একটা ব্রত করে থাকি, যে ব্রতটার নাম হচ্ছে দামোদর ব্রত, যার আর এক নাম নিয়ম সেবা, হ্যাঁ, যার আর এক নাম কার্তিক ব্রত। আপনারা এই ব্রতটা এখানে যারা এসেছেন যদি কোনোদিন পালন করে না থাকেন তাহলে সংকল্প করুন, প্রভু যদি বেঁচে থাকি তাহলে আগামী ব্রতটা পালন করব। যদি সংকল্পটা অন্তর থেকে হয় আর সেই পর্যন্ত যদি বেঁচে নাও থাকি তবুও কিন্তু এই ব্রত করার পূর্ণ ফল থেকে আপনি বঞ্চিত হবেন না, যদি সংকল্পটা আজ করে রাখি। প্রেম সে বলুন রাধে রাধে। কে গো ফল নিবি, কে গো ফল নিবি? একটি রমণী কণ্ঠের আর্তনাদ, কে গো ফল নিবি? গোপাল খেলা করছেন মা যশোদার অঙ্গনে। মা যশোদার অঙ্গনে নন্দরাজের উঠানে ধান স্তূপ করা রয়েছে, সেই ধান নিয়ে খেলা করছেন। শ্রীদাম সুদাম মধুমঙ্গল খেলার সাথীদেরকে মা বলে দিয়েছেন, লক্ষ্য রাখিস গোপাল যেন বাইরে না যায়। যখন নারী কণ্ঠের আর্তনাদ শুনতে পাচ্ছেন, কে গো ফল নিবি, গোপাল খেলা ফেলে পথের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। ও ফল বিক্রয়নি, আমি ফল নেব গো, তুমি ফল নেবে? কই দাম দাও। দাম কাকে বলে জানো না? কারো কাছ থেকে কিছু নিতে গেলে কিছু দিতে হয়। ও এই কথা। কই ব্রজের মায়েরা আমাকে কত কিছু খেতে দেয়, তারা তো দাম চায় না। তারা দাম চায় না কেন আমি জানি। তোমার মুখের শ্রী মধুমাখা মুখখানা তারা দর্শন করে, তোমাকে তারা কোলে করে নিয়ে তাদের নারী জনমকে ধন্য করে, আর তোমার মুখে মা বলা ডাক শোনে। কিন্তু আমি তো চণ্ডালিনী, কিরাতিনী, আমাকে তুমি মাও বলবে না, আমার কোলে উঠবে না, আমি কেন দাম না নিয়ে দেব? ও ঠিক আছে, আর একদিন তোমাকে দাম দেবো, আজকে ফল দাও। না, তুমি ছোট্ট শিশু, তোমার সাথে বাকি কেনা বেচা করবো না, তুমি ভুলে যাবে। ও ফল বিক্রয়নি, আমি ছোট কিন্তু অত ছোট নই যে আজ নিয়ে কাল ভুলে যাব। যেন জন্ম জন্মান্তরে ভক্তের কাছে কোনো ঋণ থাকলে সেই ঋণ আমি শোধ করেই থাকি, আমি কখনো ভক্তের ঋণ ভুলে যাই না। হ্যাঁ, যান না কি ভুলে? ভুলে যান না। সেই ত্রেতা যুগে বানরদের কাছে ঋণী ছিলেন, সীতার সংবাদ নিতে গিয়ে মুখ পুড়িয়ে ফেলেছিল এই বানররা। তাই সেই ঋণ পরিশোধ করার জন্য আজ দ্বাপরে এসে দধি দুগ্ধ নবনী চুরি করে তাদের ভালোবাসার ঋণ শোধ করে দিচ্ছেন ভগবান। তিনি ভুলে যান না। ফল বিক্রয়ণীর সে লীলা মাধুর্যকে স্মরণ করে এই ফল সমর্পণ করেছে গোবিন্দের সেবায়। আপনারা সাধুজন কৃপাশীর্বাদ করবেন, এই ফল যেন গোবিন্দের সেবায় লাগে। যে গৃহে এই ভাগবত যজ্ঞ হচ্ছে সেই গৃহস্বামীর এই সহধর্মিণী আমার দিদি, হ্যাঁ, তারা তাদের জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত যেন এই ভগবত সেবা থেকে, কৃষ্ণ সেবা থেকে যেন বঞ্চিত হয়ে না যান। মহাপ্রভু তাদেরকে চরণ ছাড়া যেন না করেন, এই আশীর্বাদটুকু আপনারা করবেন। ফল বিক্রয়িনী গোপালকে বলছেন যে বাবা, আমি দাম না দিলে তো তোমাকে ফল দেব না। ও তাহলে শোনো শোনো, আমাদের উঠানে অনেক ধান আছে, ধান দিলে কি দাম দেওয়া হবে? বলে হ্যাঁ, তুমি যা দেবে আমি মেনে নেব। গোপাল
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.